আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে কোনো রান্নার বান্নার ভিডিও নয়, আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করেছি সবজি খিচুড়ি দিয়ে। তো সকালে শীতের সময় সবজি খিচুড়ি কার না খেতে ভালো লাগে, তাই না? আজকে আমি সকাল সকাল সবজি খিচুড়িটা খাচ্ছি আর আপনাদের মাঝে শেয়ার করলাম। বন্ধুরা, অনেক পদের সবজি দিয়ে শীতের সময় খিচুড়িটা খেতে অনেকে ভালো লাগে, তাই না? আবার হচ্ছে গাছের বেগুন ভাজা দিয়ে সবজি খিচুড়ি, এই ধরনের খিচুড়ি সবজি মানে সবজি বেগুন ভাজা দিয়ে এই ধরনের সবজি খিচুড়িটা খেতে অনেকে ভালো লাগে আমার কাছে। তা আপনাদের কাছে কেমন লাগে জানি না, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন আপনারা কারা কারা এই বেগুন ভাজি দিয়ে নানান পদের সবজি খিচুড়িটা খেতে পছন্দ করেন। আমার কাছে তো বেশ ভালোই লাগে। তো আমি সকালবেলা একেবারে রান্না করে ফেলেছি। তো সবজি খিচুড়ি রান্না করেছিলাম, তো ওটাই খাচ্ছি। তারপরে মাছ দিয়ে, এই দিয়া তেলাপিয়া মাছ দিয়ে সিম দিয়ে রান্না করেছিলাম আর ডাল রান্না করেছিলাম। তো আজকে আমি একটু বাজারে যাব, তো ওদিকে বাপের বাড়িতেও ঘুরে আসবো, তাই একেবারে রান্না করে ফেলেছি। তো আমি খাওয়া দাওয়া শেষ করে আমি বাজারের দিকে রওনা দিব। যেহেতু আমার হাজব্যান্ড সারাদিনে কাজে ব্যস্ত থাকে, মাঝে মাঝে আমার এই টুকিটাকি বাজার করতে হয়। তো আজকে আমি একটু টুকিটাকি বাজার করতেই বাজারের দিকে যাব আর আপনাদেরকে সাথে করে নিয়ে যাব ইনশাল্লাহ। এই তো বন্ধুরা, বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রথমেই এই বাজারে যেতে হলে এই আমাদের নৌকা পার হয়ে যেতে হয়। এটা হচ্ছে আমাদের বুড়িগঙ্গা নদী। আপনাদের মাঝে আরো কয়েকটা ভিডিওর মধ্যে আমাদের বুড়িগঙ্গা নদী দেখাইছিলাম, আবারও চলে আসলাম আপনাদের মানে দেখানোর জন্য আমাদের বুড়িগঙ্গা নদী। তো এই নদী পার হয়েই আমি এই একটা গাড়ি নিয়ে তারপরে বাজারের দিকে যাব। দেখুন বন্ধুরা, নদীটা কত সুন্দর। তো শীতের সময় অনেক কুয়াশা পড়ে এই নদীর মধ্যে, তো ট্রলার মলার ওই সময় বন্ধ থাকে। যখন কুয়াশা চলে যায় তখন 10টা 11টার দিকে ট্রলার ছাড়ে। তো ফেরিও চলে এখানে, নৌকাও চলে, আর লঞ্চ তো সারাদিনই চলে।
আমার আপুরা এবং ভাইয়ারা, আপনাদেরকে সবাইকে দাওয়াত দিলাম, সবাই আমাদের সুন্দর বুড়িগঙ্গা নদীতে ঘুরতে আসবেন, খুব ভালো লাগবে। এপার থেকে ওপার অনেক মানুষে ঘুরে যায় এখানে। আপনারা অবশ্যই আসবেন, আপনাদের দাওয়াত রইল। যদি আল্লাহ যদি দেখা করে আপনাদের সাথে, অবশ্যই আমাদের বাসায়ও আপনাদেরকে নিয়ে আসবো। তো আপনারা যারা যারা নারায়ণগঞ্জে চলাফেরা করেন অবশ্যই এই বুড়িগঙ্গা নদীটা মানে ঘুরে যাবেন, অনেকে ভালো লাগবে। তো বন্ধুরা, এই বুড়িগঙ্গা নদীর মাঝে অনেকেই মাছ ধরতে আসে রাত্রে 3টা বাজে, 4টা বাজে। তো এই মাছেই বাজারে সবাই বিক্রি করে, অনেকেই স্বাদ লাগে, অনেকে মজা লাগে। তো বেশিরভাগই এই বুড়িগঙ্গার নদীর মাছই, দেশি মাছ, টাটকা মাছই বিক্রি হয় আমাদের বাজারে। তো এই বুড়িগঙ্গা, যখন এই বুড়িগঙ্গা নদীটা শীতের সময় অনেক বড় দেখা যায়, যখন শীত চলে যায়, যখন গরম পড়ে তখন নদীটা আরো ছোট হয়ে যায়। তো এখানে শীতের সময় প্রচুর কয়েকবার এখানে ট্রলার ডুবছিল একটু কুয়াশার মধ্যে, তাই এখন কেউ ডরে আর কি ট্রলার ছাড়ে না। যখন কুয়াশা চলে যায় তখনই ট্রলার ছাড়ে, নৌকা ছাড়ে, সবই ছাড়ে। তো কুয়াশার মাঝে এই অনেকেই সবাই সতর্ক, এখন সতর্কভাবে থাকে, যেহেতু কয়েকবার এখানে ট্রলার ডুবেছিল। এই তো বন্ধুরা, ট্রলার পার হয়ে এখন আমি রিক্সা নিয়েছি বাজারে যাওয়ার জন্য। তো আমাদের নদী পার হয়ে এই অন্য গ্রামে বাজার করতে আসতে হয়, কেননা আমাদের গ্রামে সব কিছু মানে সব সবজি চাষ হলেও এই নদীর এপার সব কিছু এনে বিক্রি করে, অথচ আমাদের গ্রামে সব কিছুই দাম রাখে। তো এই বাজারে আমার আসা হলো, এই বাজারে মানে সব কিছু কিছুটা হলেও সস্তা পাওয়া যায়, ভালো ভালো জিনিস। এমনিতেই আবার সব কিছুই সস্তা পাওয়া যায়। আমি আরেকদিনও আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করেছিলাম, এরকম একটা ভিডিও যখন এসেছিলাম এই বাজারে। তো আজকে আবার এই বাজারে আসলাম, তো আপনাদের সাথে করেও নিয়ে আসলাম। তো এই বাজারের নাম হচ্ছে, আমি আবারও বলছি, নয়া বাজার। তো ওই ভিডিওতে বলেছিলাম।
এই তো বন্ধুরা, রিক্সা থেকে নেমে বাজারে ঢুকে পড়লাম। তো প্রথমে আমার কাঁচামরিচের দিকে চোখগুলো, কাঁচামরিচগুলো অনেকই সুন্দর। এক পা কাঁচামরিচ 15 টাকা, বুঝছেন, ভালোই। তো আরও অন্য অন্য সবজির দেখি কীরকম দাম। তো আমি তো এবার মানে 6 মাস পরে আসলাম, 6 মাস হবে না, মানে 6 মাসের কিছুটা কম হবে আসলাম। তো দেখি কেমন দাম, তারপরে দেখি কি নেওয়া যায়। তো আমি প্রথমে কাঁচামরিচগুলো সুন্দর লাগলো, কাঁচামরিচ নিলাম। তো বন্ধুরা, বাজারের মধ্যে প্রচুর মানুষ হয়, লোকজন প্রচুর, বেশিরভাগ মহিলারা এখানে বাজার করে, পুরুষরাও মানে করে, মহিলারা বেশি। তো এখানে গার্মেন্টস মিল ফ্যাক্টরি বেশি, মানে ওরা চাকরি করে আর বিকেল হলেই বাজার করে, মানে বিকালবেলা 5টার পরে অনেক মানুষ হয়। তো গার্মেন্টস ছুটি ওই সময়। তো মানুষের মানে অনেক মানুষ, তাই আমি ভালো করে ভিডিও করতে পারিনি। যেটুকু ভিডিও করেছি ওটুকু আপনাদের মাঝে শেয়ার করলাম। লেবুগুলো অনেক সুন্দর বন্ধুরা, লেবু বলতে না সব তরকারি ফ্রেশ লাগতেছে, মাশাআল্লাহ ভালোই। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখতেছেন, ভিডিওর মধ্যে আছেন, ভিডিও যদি দেখতে দেখতে লাইক দিতে ভুলে যান, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের একটি লাইকের কারণে আমার ভিডিওটা শেয়ার হতে পারে। তো যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ইউটিউব চ্যানেলের আমি প্রোফাইলের মধ্যে আমার ছবিটাকে মানে চেঞ্জ করেছি, অনেক আপুরে আমাকে চিনতে পারতেছেন না, তাই আমি ইউটিউবে আবারও বলে দিতেছি আমি প্রোফাইলের ছবিটা চেঞ্জ করেছি, আপনারা কেউ আমাকে ভুলে যেন না। এই তো বন্ধুরা, বাজার করে বাসায় চলে আসলাম। তো আজকে বাজারগুলো মোটামুটি দাম কমই ছিল এবং ফ্রেশও ছিল বাজারগুলো। তো আমি বাজার করে নিয়ে এসেছি, এখানে মূলা নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি, ড্রাগন ফল নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, টমেটো নিয়েছি, আর কচু নিয়েছি, আর কাঁচা কলা নিয়েছি, সাথে পুঁটি মাছ নিয়েছি এই ছোটো মলা দিয়ে খেতে। তো জলপিও সাথে নিয়েছি। তো সিজন ছাড়া জলপি দেখে ভালোই লাগলো, এখানে দেশি জলপিগুলো ছোট ছোট।
তো ছোটো মূলাগুলো মানে পুঁটি মাছ দিয়ে রান্না করলে অনেকে ভালো লাগে এই শীতের সিজনে, তাই আমি মূলাগুলো পছন্দ হয়েছে। পুঁটি মাছগুলো খুব সুন্দর ছিল। তো সাথে আমি মুগুর ডালও নিয়েছি। শীতের সময় মুগুর ডাল খেতে অনেকে ভালো লাগে। তো আজকে আমার বাজারগুলো কেমন হলো বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।